খেলে আনন্দ নব ঘন শ্যাম শাখে, ব্রজবতী খেলে হরি। কে লেখছেন? নজরুল, করবী ঠাকুর নজরুল। এই নজরুল আবার ইসলামের জন্য কলম ধরেছেন। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শার্দুল, কোথা সে ঈমান, আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান। কি আগুন ভিতরে নজরুল, এক একটা লেখার ওজন কি। শুকনো রুটির সম্বল করে যে ঈমান আর যে ত্যাগের বলে ফিরেছে জগৎ মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ে আন। ভোগবিলাস ছেড়ে দাও মুসলমান। তোমাদের শরীরে যখন চর্বি জমেছে, কাফেরদের মনে তোমাদের ভয় উঠে গেছে। আজ যখন শুকনো রুটিকে হাড্ডিওয়ালা সাহাবায়ে কেরাম ছিলেন, তাদের ভয়ে সারা পৃথিবী কেঁপে উঠেছে। শুকনা পাতার ওই মসজিদ নববীকে সারা পৃথিবী ভয় পেত, ঠিক না বাটি? এখন আরামায়েশে ঢুকে আর কাফেরদের মনে কোনো ভয় নেই। সেই পথে যেতে হবে। মসজিদকে নিয়ে নজরুল যা লিখেছেন আমাদের দেশের কোনো কবি লিখতে পারেন নাই। শুধু কায়কোবাদ আজানকে নিয়ে লিখেছেন, কেউ সোনার মলে আজানের ধ্বনি, মর্মে মর্মে সে সুর, বাজিল কি সুমদির নাচিল ধমনী। আর নজরুল লিখছে, মসজিদের পাশে আমার, সবার মুখস্থ দেখেন, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদের পাশে আমার।
মসজিদের শান্তি যদি সমাজে নিয়ে আসতাম, কোনো চুরি ডাকাতি থাকতো না, ঠিক না বাটি? জমির আইল ঠেলাঠেলি থাকতো না, বিবির গায়ে হাত তোলা থাকতো না, চুরি ছুচামি থাকতো না, ঠিক না বাটি? আহারে, কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মত এই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত। আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই মসজিদেরই। আহ, কি সুন্দর লেখা। ইসলামকে নিয়ে লিখলে ইউনিভার্সাল হয়। দেখেন না, নজরুলের লেখা ছাড়া আমরা ঈদও করতে পারি না, মনে হয় ঈদ আসে নেই। যখন ঈদের চাঁদ উঠে নজরুল লিখলেন, ও মনে রমজানের রোজার শেষে তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন, তোর সোনা দানা বালাখানা সব রহে লীলা, দে মমিন মুর্দা মুসলিমের আজ ভাঙা ইতে নিদ রমজানেরি। তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে চান তো? শহীদ হতে চান তো? এর চেয়ে শান্তির মৃত্যু পৃথিবীতে আর একটাও নাই। যারা শহীদ হতে চায় মন থেকে, ঘরে শুয়ে মরলেও আল্লাহ তাদেরকে শাহাদাত দিয়ে দিবেন। এজন্য শাহাদাত চাইতে হবে। মুনাফিক কখনো শাহাদাত চায় না। কারা কারা শাহাদাত চান হাত তুলে দেখায় দেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। থাকতে তো আসি নাই দুনিয়ায়, চলে যাব, ঠিক কিনা? রাসূল বলেছেন মহামারীতে যারা কালেমা নিয়ে যায় এরাও শহীদ, হার্ট অ্যাটাকে যারা মরে এরাও শহীদ, প্রচন্ড জ্বরে যারা মরে শহীদ, ছাদের উপর থেকে পড়েছে মরে শহীদ, গাড়ির চাক্কার তলে পড়েছে শহীদ, পানিতে ডুবে মরেছে শহীদ। তবে সবচেয়ে মর্যাদার শহীদ হলো আল্লাহর মসজিদ, আল্লাহর দ্বীনকে কায়েম করতে গিয়ে যারা প্রাণ দেয় তাদের মর্যাদা সবচেয়ে বেশি।
আল্লাহ আমাদেরকে কবুল করেন। এই মসজিদের সাথে হৃদয় যার ঝুলে থাকে, রাসূল বলেছেন আরশের ছায়া তোলে আল্লাহ তারে ছায়া দিয়ে দিবেন। কোথায় থাকে? মসজিদের হৃদয় পড়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন জায়গায় গেলে গুনাহ কমে। কয় জায়গা? তিন জায়গা। বুখারীর হাদিস। ইসবাগুল উযু আলাল মাকারে, কষ্টের সময় উযু করলে গুনাহ কমায়া দেন কে? প্রচন্ড শীত, আপনি উযু করছেন, আবার উযুর ভিতরে পানির অপচয় করবেন না। কল খুলে রাখে, ইচ্ছা মতো পানি পড়তে থাকে। রাসূল এক মগে উযু করতেন, তিন মগে গোসল করতেন। কয় মগ? তিন মগে গোসল, এক মগে উযু। আমরা কয় মগ খরচ করি? হ্যাঁ, আর মসজিদের পানি খোল, ভালো আছেন, ওইটার সাথে কথা কয় আর হাত ধুইতে আছে, মনে মনে পানি পড়ে শেষ। তো গেলেন ওযু করতে, হইলেন তো শয়তানের ভাই, অপচয়কারী কার ভাই? রাসূল বলেছেন সাগরে থাকলেও পানির অপচয় করো না। এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দীজিয়ে, লজ্জতে গম বড়া দীজিয়ে, লজ্জতে গম বড়া দীজিয়ে। সাগর বলে আমাকে পানি পান করাও, নোনা পানিতে তৃষ্ণা মিটিটা, তৃষ্ণার জন্য মিষ্টি পানি লাগে, ঠিক তবে ঠিক? সবচেয়ে দামি পৃথিবীতে কি? কি পানি? কোন জিনিসের জন্য দুনিয়া এখনো হাজার হাজার মানুষ পড়ে? কোন জিনিস? কালকে নিউজে দেখলাম ইউক্রেনে পানি নেই, পানির সার্ভারের পরে বোম মেরেছে রাশিয়ানরা, পানি পাচ্ছে না এখন। বন্যায় পানি পাওয়া যায় না, ঠিক না বা ঠিক? চারিদিকে মানুষ পানিতে ভাসছে, কিন্তু খাওয়ার পানি নাই। আপনি পানির অপচয় করেন যে, এটার জবাব কি দিবেন? তিনবারের বেশি ধুইতেও নিষেধ করেছেন রাসূল। তিনবারের বেশি ধুবা না হাত পা, ধুইতেই আছে, ধুইতেই আছে। একটা স্পেশাল শয়তান থাকে, মানুষের অজুর সময় সন্দেহ ঢুকা দেয়, কত এই জায়গাটা শুকনা, ধুইতে থাক, ধুইতে থাক, আছে না? হায় হায় রে পানি। অজু পড়তে বসে কার নাম নিবেন? বিসমিল্লাহির রহমানির রাহিম বলে শুরু করেন, আউযুবিল্লাহ বলে শুরু করেন, তাহলে শয়তান আর আসবে না। তিনবার, কয়বার? তিনবার। একটা অঙ্গ তিনবার ধুবেন, নাকে পানি তিনবার দিতেন, মুখে তিনবার ধুইতেন, তারপরে কানটাকে এইভাবে সুন্দর করে ইয়ে করে এই আঙ্গুল দিয়ে কানের পিছন থেকে এইভাবে রগড়াতেন। এগুলো শিখে নিবেন। যে সুন্দর করে ওযু করে, সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে, তার জীবনের সব গুনাহ মাফ করে দেন কে? মান আহসানা উযুআহু ওয়া আহসানা রুকুআহু ওয়া আহসানা সালাতাহু। যে সুন্দর করে ওযু করে, সুন্দর করে ওযু করলেই তার মুখের গুনাহ, হাতের গুনাহ সব আল্লাহ মাফ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কেউ ওযু করে তার হাতের গুনাহ, হাত যখন ধোয় হাতের গুনাহ মাফ। গুনাহ মানে কি? গুনাহ মানে ভাইরাস। গুনাহ মানে কি? ভাইরাস। দেখেন না ইসলাম কত সায়েন্টিফিক। যখন বাহির থেকে আসবেন প্রথম কি করবেন?
না, তার আগে দাঁত মাজবেন। কি করবেন? দাঁত মাজবেন, এরপরে অজু, এরপরে কি? অজু। অজু টজু না করে গিয়ে বাচ্চাটা কোলে নিয়েন না। দাঁত না মাজা বিড়ি খায়া দেখবেন যে পোলার কিডনি একটা শেষ। বিড়ি খাইছ তুই, তোর পোলার কিডনি শেষ। যে বিড়ি খায় তার চেয়ে বেশি এফেক্ট করে যারা খায় না তাদেরকে। ও তো ধোঁয়া ছাড়তে আছে, ওর সব দিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। ও তো ধোঁয়া খাইতে খাইতে ধোঁয়া প্রুফ। হে যখন ঘুম থেকে উঠে বিড়ি একটা ধরায় বাথরুমে, ওই এক ছেলে বাপকে জিজ্ঞেস করে, আব্বা রেল লাইন কিরকম? কয় উপরে দিয়ে ধোঁয়া যায়, নিচে দিয়ে পানি পড়ে। ও দেখে যে একজন ওই পেশাব করতেছে মুখে বিড়ি লইয়া, কাছে এটাই তো আমার ট্রেন, উঠে উঠছে গাড়ে। কি সর্বনাশ! এই যে ধোঁয়া খেলেন, ধোঁয়াটা জাহান্নামীদের পরিবেশ। ইউরসালু আলাইকুমা শুওয়াজুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তাতাসিরান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কিয়ামতের ময়দানে ধূম্র জালের ভিতরে জাহান্নামীদেরকে আটকিয়ে দিবেন কে? ধোঁয়ায় তাদেরকে ঘিরে ফেলবে। আবারও চিরে ইয়াতি বিদুখানিন মুবিন তাতি সামা, আকাশ থেকে ধোঁয়া বের হবে। রাসূল বলছেন সূরা দুখানের দশ নম্বর আয়াত, সারা পৃথিবী ধোঁয়ায় ভর্তি হয়ে যাবে, যে কোনো সময় ধোঁয়া নাজিল হতে পারে। ধোঁয়া যখন নামবে, যত কাফের থাকবে এদের মুখ দিয়ে ঢুকে দাড়ি ভুড়ি পেঁচায় এদেরকে দুনিয়া থেকে বিদায় করবে। আর মুমিন ধোঁয়া ঢুকলে একটু সর্দির মতো হবে, নাক ঝেড়ে ফেলবে, ভালো হয়ে যাবে। সারা দুনিয়ার মানুষ যখন আকাশে ধোঁয়া দেখবে তখন দৌড়িয়ে মসজিদগুলোতে যাবে আর পড়বে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমাদের দেশে দেখেন এই যে সিত্রাং গেল, কয়েকদিন আগে কি গেল? সিত্রাং। সব দলের লোকেরা কোন দিকে ঘুরছে, কোন দিকে? আপনারা তো টের পান না, উঁচুতে থাকেন। কক্সবাজার গিয়ে দেখে আসেন, খুলনায় গিয়ে দেখে আসেন, হায় হা কি হিন্দু কি বৌদ্ধ সব কালেমা পড়তেছে। কারণ ওরা ভালো করেই জানে কোনো বিপদ ভগবান ঠেকাতে পারবে না, আল্লাহ লাগবে। ঈশ্বর ঠেকাতে পারে না, আল্লাহ লাগবে, ঠিক কিনা? এখন দেখেন আমেরিকা ইংল্যান্ডে খ্রিস্টানরাও বুঝেছে মুসলমানদের আল্লাহ সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে শক্তিশালী। কোনো বিপদ হলে তারাও এখন মসজিদমুখী হয়। নিউ ইয়র্কে মসজিদে তারা ত্রাণ পাঠিয়েছে, করোনার চাল বিভিন্ন সামগ্রী পাঠিয়েছে বড় বড় মসজিদগুলোতে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা মসজিদে যাব দৈনিক কয়বার?
কয়বার? যে মুমিন মসজিদে যায় আর যে মুনাফিক মসজিদে যায়, মুমিন মসজিদে গেলেই শান্ত থাকে, নীরব থাকে, আর মুনাফিক মসজিদে গেলে শুধু লাফায়। কাত্তয়রে ফিল কাফাস, খাঁচায় পাখি যেরকম লাফায়, মুনাফিক মসজিদে এরকম লাফায়। মুমিন যখন মসজিদে যায়, কাসামাকে ফিলমা, মা যেমন পানিতে গেলে শান্তি পায়, মুমিন মসজিদে গেলে শান্তি পায়। রাসূল বলেছেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, সাত ব্যক্তি আল্লাহর ছায়া ছায়া পাবে। কার ছায়া? আল্লাহর ছায়া। যেদিন আর কোনো ছায়া থাকবে না। ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু, ইমামুন আদিল, ন্যায় পরায়ণ নেতা, যার ভিতর এবং বাহির এক, ভিতরও এক বাহিরও এক, এরকম নেতা। আল্লাহ আমার ভাইকে এরকম নেতা বানায় দেন, আমাদের এমপি সাহেবকে বানায় দেন, বাংলাদেশের সব দায়িত্ববান লোকদেরকে এরকম নেতা বানায় দেন। কারণ আমাদের চূড়ান্ত ডেস্টিনেশন হলো কবর। কবর ছাড়া আমরা কেউ দুনিয়াতে থাকতে আসেনি, হিসাব দিতে হবে আমাদের। ইমামুন আদেল, একজন বাপ তার ঘরের ইমাম। খান ভালো, এটা ভালো, পান ভালো। ক্ষতিকর হয়েছে জর্দা, সুন রহমতুল্লাহ আলাই, আর হলো খয়ের শরীফ। পান ভালো, পান পাতাটা ভালো, বিশেষ করে যাদের মুখে দুর্গন্ধ হয় এদের খাওয়াই উচিত পান। এদের পান খাওয়া উচিত কি দিয়ে জানেন? লং আর এলাচি দিয়ে। এদের দুর্গন্ধে পোলাপান সামনেই যেতে পারে না। আমি এক মাইকে কথা বলতে গেছি, আমার বমি চলে আসতেছে। আমি বললাম যে তাড়াতাড়ি এটা মোছো ভালো করে। পকেটে মেসোয়াক রাখবেন সব সময়। পকেটে আপনার কি থাকবে? আপনার রাসূলের উম্মত কি রাখেন পকেটে? বলে হুজুর পকেটে বিড়ি আর মেসলাইট রাখে। এই যে মেসোয়াক, এটা কিসের মেসোয়াক বলেন তো? নিম। নিম শ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক। রাতে একটু মেজে শোন, দাঁত এমনি ভালো হয়ে যাবে, নাড়ি ভালো থাকবে। নিমের বাতাস গায়ে লাগলেও শরীরের থেকে রোগ বেরিয়ে যায়। এই নিম পাতা দিয়ে অ্যান্টিবায়োটিক। তিতে এক মাস খান, মশা কামড় দিলে মশা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মশা কেব কি ব্যাপার, আমি হাই আসলাম এর রক্ত খাইতে, এ দেহি উল্টা আমারটা খায়া বেরিয়েছে। এত শ্রেষ্ঠ জিনিস এটা, কি খায় আহা। সারাদিন রিক্সা চালায়, একটু সুযোগ পেলে টান ভালো করে, তোর হাঁটুও শেষ, গিরাও শেষ। দশ বছর পরে হাঁটতে পারে এরম এরম করে। অথচ এই রিক্সা চালায় যদি কলা খেত, এই আঙ্গুল দিয়ে ঠেলা দিলে পুলিশ উড়ে যেত। আমাদের রিক্সাওয়ালারা সবচেয়ে ভালো অ্যাথলেটিক, এদের শরীরে কোনো মেদ নাই। আমাদের যারা বোঝা টানে, খেতে কাজ করে, এদের শরীর সবচেয়ে ভালো, ঠিক কিনা? এক মুরব্বীরে সাংবাদিক জিজ্ঞেস করছে, বাবা আপনার করোনা করোনা হয়েছে আপনার? কয় বেটা করোনা কি, কি করুম না ক।
কয় করোনা বুঝলেন না? কয় কি বুঝবো? ক আমি সকালবেলা বোম্বা মরিচ খেয়েছি, করোনা বাগছে। গ্রামে নাই করোনা। সুবহানাল্লাহ কইবেন না? গ্রামের লোকেরা সেজদা করে কাকে? বেশি করে মসজিদে যাবেন, মসজিদে গেলেই শরীরটা ভালো রাখবেন কে? যাবেন আসবেন সকালে, এই সকালের হাঁটা সব রোগের ঔষধ। কারণ কি? সকালের বাতাসে মুনাফিকের বাতাস আসে না, মুনাফিক সকালে বের হয় না, সব বাতাসে মুমিনের শ্বাস ঘুরে বেড়ায়, ঠিক না বা ঠিক? এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী আপনি বলেন, যারা অন্ধকারে মসজিদে যায় অন্ধকারে ফিরে আসে, কিয়ামতের ময়দানে নূরের বাতি আমি তাদের জন্য জ্বালিয়ে দেব। মসজিদ আছে যেখানে আমরা যাব। এবার আল্লাহ বলছেন শুনো, কারা মসজিদ করবে শুনো, কবর পূজারী মাজার পূজারীর মসজিদ কমিটিতে রাখবেন না। কবরে যারা সেজদা দিয়ে পড়ে এরকম লোক আছে না? সেজদা দিবেন কাকে? কবরের ওই বেটা তো নিজেই কিছু করতে পারে না নিজের জন্য। আপনি ওর কাছে গিয়ে কিছু চান, সে কয় আমি তো মরে গেছি, তুই তো জীবিত আছো, তুই আমার কাছে চাস কেন? চাইতে হবে এমন একজনের কাছে যিনি সব সময় জীবন্ত। তিনি কে? না চাইলেও তিনি আপনার খবর রাখেন। না চাহিতে দয়াময় দিয়েছে সকল, ক্ষুধায় আহার আর পিপাসায় জল। কত কিছু দিয়েছেন তিনি। আপনাদের নাটোরকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। রাসূলের সবচেয়ে প্রিয় খাবারটাই নাটোরে পাওয়া যায়। কি কি? কাঁচাগোল্লা। চিনি দিয়েন না। কি পাওয়া যায়? কাঁচাগোল্লা। রাসূলের সবচেয়ে প্রিয় খাবার ছানা, দুধ, সব নবীদের প্রিয় খাবার, আলহামদুলিল্লাহ। জান্নাতীদেরও প্রিয় খাবার। শুধু দুধ যদি খান আপনার আর কোনো কিছু খাওয়ার দরকার নেই। দুধের ভিতরে আল্লাহ এত মিনারেল রেখেছেন, শুধু দুধ খেলে সব রকমের ভিটামিন আপনার শরীরে চলে আসবে। সেটা নাটোরে বেশি না কম? আবার রস বেশি না কম? আহা, খায় না কেডার কি খামো, একটু বিড়ি খায় আলো, রস খায় আর হইবে কি? আহা, রসে কি হয় বলেন তো? এই যে খেজুরের রসে কি হয় বলেন? কয় গুড় হয়? ঠিকই গুড়টা হয়। কয় ডাক্তার জিজ্ঞেস করতেছে আপনার বাড়ি কিসের? কয় হুজুর এখনো সনের ঘর পাকা করতে পারেনি। জিজ্ঞেস করছে বাড়ি কোথায়, এখন কয় যে সনের ঘর এখনো পাকা করতে পারেনি।
আমি বললাম খেজুরের, এই যে খেজুরের রস খেলে কি হয়? আপনারা কোন গুড় হয়? তা আপনি খাইলে বুঝি গুড় হয়। আপনারা আসলে সরল, বাংলাদেশের মানুষের মতো ভালো মানুষ পৃথিবীর কোনো দেশে নাই। এরা একটু বিপদ দেখলে কার দিকে ঘুরে? করোনা যখন প্রথম টেলিভিশনে ঘোষণা হলো, ফজরের নামাজে কোনো জায়গা নাই। হ্যালো কিরে এত মুসল্লি কে? হ্যালো এই কিরে, কয় স্যার টেলিভিশন দেখেন নাই? আমি কি হয়েছে? কয় কি জানি করোনা না কি হয়েছে। কইলাম মসজিদে আসো তো উজু করছো? কয় মুখ ধুয়ে আইছি। তারপরেও মসজিদমুখী হলেই সোয়াব আছে না নাই? মসজিদে গেলেই সোয়াব দান করেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঘর থেকে ওযু করে যে মসজিদের দিকে করতে হবে। এই এলাকার কোনো বাচ্চা যদি, কোনো মানুষ যদি না খেয়ে মারা যায়, আমার জবাবদিহি করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি হোক সে ভিন্ন ধর্মী ভিন্ন ভাষাভাষী প্রতিবেশী। ইন্নালিল্লাহ। আমার বারোটা বাজাইছেন আপনারা। হ্যাঁ না, আপনারা খুব ভালো, আসলে খুব অমায়িক আপনারা। কি আমাকে দিছেন? আচ্ছা, এক লোক দিয়েছে, আপনারা দিবেন আমি জানি। নূর মোহাম্মদ খান নুরু, পিতা জিন্নাত খান, দক্ষিণ পাড়া, দুই বস্তা সিমেন্ট। নুরু ভাই দুইয়ের সাথে একটা শূন্য লাগাইয়া দেন। আবু হানিফ শেখ তরফ আলী পাঁচশো টাকা দিয়েছেন। এগুলো আপনার পরে ঘোষণা করে দিয়েন, আপনার ঘোষণা না করলেও আমার ভাই সোয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। দুই ব্যাগ সিমেন্ট, আরও পাঁচশো টাকা, আর একশো টাকা দিয়েছে। রাখো রাখো এগুলো রাখো। নগদ দশ হাজার। ইয়াকুব আলী ভাই, ইয়াকুব আলী ভাই পারখোলা বাড়িয়া উত্তরপাড়া, পিতার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ ওনার পিতাকে মাফ করে দিক, ওনার আব্বা আম্মাকে মাফ করে দিক। আপনারা আমিন বলেছেন, আপনার আব্বা আম্মাকে আল্লাহ মাফ করে দিবেন। এই সবসময় অন্যের জন্য দোয়া করবেন। আমরা সূরা বাকারা থেকে একটা আয়াত, সূরা তওবা থেকে দুইটা আয়াতের উপর কথা বললাম। মসজিদ আছে যেখানে আমরা যাব সেখানে বাংলাদেশের সব মসজিদে আপনারা যাবেন। ওই মসজিদের ইমাম ভালো না, হে মসজিদের ইমাম ভালো না, ইমামের ওযু না থাকলেও আপনার নামাজ কবুল হয়ে যাবে, ঠিক কিনা? ইমামের নামাজ কবুল হবে না। শরীয়তের মাসলা দেখেন, ইংল্যান্ডে একজন ইমাম এসে আমাকে বলছে, I lead the prayer without ablution. আমি নামাজ পড়িয়েছি কিন্তু আমার ওযু নাই, কি করবো এখন? আমি বলছি, মানুষের নামাজ হয়ে গেছে, কিন্তু তুমি তোমার নামাজটা দোহরায় নাও। সুবহানাল্লাহ বললেন না? রাসূল বলেছেন সল্লু খালফা কুল্লি বিররিন ফাজির, ইমাম গুনাহগার হোক নেককার হোক তার পিছনে নামাজ আদায় করো, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে, ঠিক না বেঠিক? মসজিদে গেলে মিলাবেন, বুক মিলাবেন, মুসল্লির জন্য দোয়া করবেন, ভাইদেরকে খাওয়াবেন যাতে করে সে মসজিদে যায়। মসজিদে গেলেই আমাদেরও ভালো, ওরও ভালো। মাদ্রাসা, আহারে এরে কষ্ট করে আসছে, ধরো আহা, আপনি কষ্ট করে আসছেন কেন বাবা? আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। অনেকগুলো টাকা দিয়েছেন, দুইশো টাকা দিয়েছেন আমার বাবাজি। মৃত তালেব মাস্টারের বড় মেয়ে তসলিমা আপা মৃত মা ও বাবা শ্বশুর ননদের জন্য আহারে তিন হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। এই যে এই যে রেখে যাচ্ছেন, কারণ কি? আপনারা যারা সেজদা দিবেন এদের সেজদাগুলো ওদের কবরে চলে যাবে, আলহামদুলিল্লাহ বলে। এই জন্য মসজিদমুখী হন, মসজিদমুখী। আপনার ছেলেটা মসজিদে গেছে কিনা এই খবর নেন, আপনার মেয়েটা নামাজ পড়েছে কিনা এই খবর নেন, এমনি তার চরিত্র ভালো হয়ে যাবে, ঠিক কিনা? ইন্টারনেটে সারাক্ষণ পোলাপান এখন কি দেখে, দেখে কি টিকটক করে মেয়েরা, অত্যন্ত অল্প বয়সের মেয়েরা নোংরা ছবি টিকটকে ছাড়তেছে। যেই পিতা এই খবর রাখবে না ওই পিতা দায়ুস। সরকার কতক্ষণ আপনাকে গার্ড দিবে? আপনি তো আপনার বাচ্চাদেরকে গার্ড দিবেন। সন্ধ্যার পরে আপনার ছেলে বাহিরে থাকে, আপনি ছেলের খবর রাখেন না, আপনি ছেলেকে নষ্ট করছেন। আপনার ছেলের ব্যাপারে গার্জিয়ান হন, ছেলে কোথায় যায়। সন্ধ্যার সাথে বাবা,
দুইশো দুই হাজার টাকা আমার লিগা দুধ করেন, আমার দাদা দাদির লিগা।
আহারে, এই যে দেখছেন এই ছেলেটা দাদা দাদি ওর আব্বার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ কবুল করুক। এটা হলো বিনয়। এই ছেলেগুলোকে আপনারা যখন কোরআন পড়াবেন এদের মধ্যে বিনয় অটোমেটিক চলে আসবে, ঠিক তবে ঠিক। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। রাস্তার হকের সম্পর্কে পাঁচটা কথা বলেই শেষের দিকে যাবো ইনশাআল্লাহ। বারোটার পরে থাকা উচিত না। রাস্তার হক কয়টা? কয়টা? পাঁচটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম হাক্কুত তরিক, বুখারীর বর্ণনা, তোমাদের জন্য রাস্তার হক আদায় করবা। রাস্তায় নামলেই হ্যাঁ চালান, আল্লাহ কবুল করুক আমার ভাইদের। এই সোনার টুকরা যুবকেরা দেখেন ওয়ার্ল্ড কাপ খেলা বাদ দিয়ে কোরআন মাহফিলে বসে আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ এদেরকে বরকত ঢেলে দাও। ওয়ার্ল্ড কাপ বড় না, আমাদের জান্নাত বড়, ঠিক কিনা? ঈমান বড়, ইসলাম বড়, আল্লাহর ঘর বড়। আলাইকুম হাক্কু হাক্কুত তারিক, তোমাদের জন্য রাস্তার হক আদায় করা দরকার যারা রাস্তায় বের হবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রথম রাস্তায় বের হলে চোখ নিচের দিকে রাখবেন, চোখ কোন দিকে? ডান দিকে চলবেন। তিন নাম্বার সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের নিষেধ করবেন। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো রাস্তায় যদি কোনো ময়লা দেখেন উঠায় ফেলে দেন। রাস্তায় গর্ত দেখলেন এক টুকরা মাটি দিয়ে ওটা বন্ধ করে দেন, তাহলে আপনাকে জান্নাতের রাস্তা দিবেন কে? মদিনার রাস্তায় গাছ পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়, একজন প্রিয় সাহাবী গাছটা কেটে রাস্তা পরিষ্কার করে দেয়, রাসূলের মাধ্যমে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের খবর দিয়ে দেয়। যে মানুষের রাস্তা পরিষ্কার করে তার জান্নাতের রাস্তা পরিষ্কার করে দিবেন কে?
সব কিছুর উপরে আমরা ঈমান আনবো, ঈমান আনার পরে নামাজ পড়বো, বাপ মায়ের খেদমত করব, ঠিক না বা ঠিক? বাপ মায়ের যে সমস্ত আত্মীয় স্বজন আছে তাদেরও খেদমত করবেন। বাপ মায়ের মতো যে সমস্ত মুরব্বীরা আছে, মুরব্বীদের খেদমত করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বড়দের সেবা করে, ছোটদেরকে আদর করে, সে আমার দলভুক্ত হয়। সুবহানাল্লাহ। যে ছোটদেরকে আদর করে না, মুরব্বীকে শ্রদ্ধা করে না, সে আমার দলভুক্ত নয়। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখন আমরা দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। এটা কিছু হলো না বাবা, বারোটা দশ, তোমরা কি এটা ঠিক না? আমি এত রাতে এত রাতে ওয়াজ করা ইসলামের শরীয়ত বিরোধী। না না বাবা, কালকে ফজর পড়তে হবে। মেরাজ অঞ্জনপুর, দুই ব্যাগ সিমেন্ট, এটা রেখে দেন। আমরা দোয়া করবো ইনশাআল্লাহ সবার জন্য। এই যে আলহাজ মোহাম্মদ আব্দুল ওহাব সাবেক চেয়ারম্যান দুই হাজার টাকা দিয়েছেন চেয়ারম্যান সাহেব। আশরাফ, আশরাফ আর কোনো ঘোষণা দিবা? হ্যাঁ, রমজান ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের এমপি সাহেব আপনাদের কাছে দোয়া চেয়েছেন, শিমুল ভাই, ওনার জন্য দোয়া করবেন। আশরাফ সহ যারা আছে কষ্ট করেছে। আচ্ছা বলবো আরেক সময়, আরেক সময় বলবো, বনপাড়াতে এসো, বনপাড়াতে ইনশাআল্লাহ পুরোটা বলে দিব। অনুজপুর দুই ব্যাগ সিমেন্ট, এই তো এই মাসের শেষে, আগামী মাসে, আগামী মাসে ইটের ভাটা। এটা।